নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো মুরালি বা কাঠি গজা। এটা গ্রামগঞ্জের হাটে বাজারে বা মেলাগুলোতে খুবই জনপ্রিয়। আর এই কাঠি গজা খেতে আমরা ছোট বড় প্রত্যেকেই খুবই পছন্দ করি। আজ আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এই গজা তৈরি করে 1 থেকে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়, একই রকম মুচমুচে থাকবে, খেতে ভীষণ ভালো হয়। এখানে নিয়েছি 2 কাপ আটা আর তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে এই নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ আটার জন্য আমি 4 টেবিল চামচ তেল দিয়েছি। 4 চামচ তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে মিশিয়ে ময়েম করে নিতে হবে। এখানে তেলের বদলে ঘি দিতেও পারেন, আবার তেল ঘি মিশিয়েও ময়েম দিতে পারেন। আটার সঙ্গে তেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইরমভাবে একটা মুঠো করে দেখতে হবে, একটা ডেলার মতন হবে, তখনই বুঝতে হবে যে ময়েমটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আর আটাটা খুব শক্তও না, আবার খুব নরমও না, ঠিক এইভাবে মেখে নিতে হবে। আটাটা বারে বারে জল দিয়ে একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাখতে হবে। আটাটা যত ভালো করে ঠেসে ঠেসে মাখা হবে তত ভালো গজাগুলো তৈরি হবে, মানে গজাগুলো খুব মুচমুচে আর খাস্তা হবে। দেখুন, আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আটাটা ঠিক এইভাবে মাখতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না। এই আটার থেকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এবারে একটু গোল করে চ্যাপটা করে নেব আর অল্প অল্প করে আটা দিয়ে রুটির মতন করে বেলে নেব। তবে রুটির মতন খুব পাতলা বেললে হবে না, একটু মোটা করে বেলতে হবে। আটার গুঁড়ো ছিটিয়ে নিয়ে এবারে বেলে নিচ্ছি। এই গজাগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দেয়া যায়। যদি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, 1 থেকে 2 মাস পর্যন্ত একই রকম মুচমুচে আর খাস্তা থাকবে। আমি একটা রুটির মতন করে বেলে নিয়েছি। আর দেখুন, ঠিক এই রকম থিকনেস রাখতে হবে, একটু মোটা করে বেলে নিতে হবে। আর চারিপাশ থেকে কেটে সমান করে নেব। চারপাশ থেকে কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। এবারে এই আটাটা থেকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। লম্বা করে কেটে নেওয়ার পর মাঝখান থেকে একটা ভাগ করে নিচ্ছি।
আরও একটা যে লেচি আছে সেটা থেকেও আমি এই একই রকমভাবে একটা রুটির মতন করে বেলে একই রকম করে কেটে নেব। এই গজাগুলো আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি, কারণ ময়দা অনেকেই পছন্দ করেন না আর ময়দা খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষেও ভালো না। এইভাবে আটা দিয়ে করে দেখবেন এগুলো খেতে খুবই ভালো হয়। সাদা তেল একটু বেশি করে দিয়ে নিতে হবে আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। তেলের মধ্যে একটুখানি ফেলে চেক করে নিলাম তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি গজাগুলোকে একে একে ছেড়ে দেবো। আর খুব বেশি একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। অল্প অল্প করে দিয়ে একদম হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, এই গজাগুলো যখন ভাজবেন একদম কম আঁচে ভাজতে হবে, তাহলে খুব মুচমুচেভাবে ভাজা হবে। আর যদি জোরে আঁচ দিয়ে ভাজেন তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরগুলো কাঁচা থাকবে, নরম থাকবে, এতটা খাস্তা হবে না। আর এগুলো নিমকির মতন আপনারা চা কফির সঙ্গে সন্ধেবেলা খেতে পারেন, তাতেও খুবই ভালো লাগবে। তবে আজকে আমি এগুলো মুরালি বা মিষ্টি গজা তৈরি করে দেখাবো, চিনির রসে ফেলবো। আর দেখুন অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাকি গজাগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে ভাজবেন যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়, একটা দিকে পুড়ে না যায়। একভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখুন সমস্ত দিকে একই রকমভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল করে সব কটা ভেজে নিয়েছি। এখন একটা চিনির শিরা বা রস তৈরি করে নেব। তার জন্য যে কাপ মেপে আমি আটা নিয়েছিলাম 2 কাপ, সেই কাপ মেপে নিয়ে নিলাম 1 কাপ চিনি। আর 1 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর দিলাম একটা ছোটো এলাচ, খুব ভালো করে থেতো করে দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চিনির রস বা শিরাটাকে একটু চিটচিটে করে তৈরি করে নিতে হবে। জাল দিয়ে শিরাটা এইরকম একটু ঘন হয়ে গেছে, একটু হাতে চিটচিটে লাগবে, তখনই বুঝতে হবে শিরাটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা গজাগুলো। গজাগুলো দিয়ে চিনির রসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কম আঁচে। কম আঁচে এইভাবে উল্টে পাল্টে রসের মধ্যে গজাগুলোকে মেশাতে মেশাতে দেখুন একদম চিনির রসটা শুকিয়ে যাবে। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে কি হবে, একটা গজার সঙ্গে আর একটা লেগে যাবে না।
দেখুন, আওয়াজটা শুনে বুঝতেই পারলেন যে কতটা মুচমুচে হয়েছে। আমি এবারে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা যেমন খাস্তা আর তেমনই মুচমুচে। তো আজকের এই মিষ্টি গজা বা মুরালির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।